এটা দেখুন, এগুলো হচ্ছে বেগম বাহার গাছ, এটার দাম 10 টাকা, 10 রুপিস।
বেগম বাহার 10 টাকা, কম দামে, মাত্র 10 টাকা। দাদা আরেকবার একটু গাছটা তুলে দেখুন, দেখুন আর ব্রাঞ্চ দেখুন, 3-4টে করে ব্রাঞ্চ রয়েছে।
মানে বেগম বাহার আমার এখানে 10 টাকায়, তো এইরকম 1 ফুট নিলেও 10 টাকা, 2 ফুট নিলেও 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, আর স্টক কিন্তু ভরপুর রয়েছে।
10 টাকা পিস।
10 টাকা পিস। আচ্ছা,
এগুলো লাল পেয়ারা আছে, হ্যাঁ লাল পেয়ারা, এগুলো মোটামুটি 40 থেকে 50-এর মধ্যে রেট আছে।
লাল পেয়ারা,
একটা দেখুন, এটা একটা নতুন গাছ, এটা একটা সুন্দরবনের বাদাম, সুন্দরবনে হয়, এরকম গোল গোল হয়, হ্যাঁ এরকম গোল গোল হয়, ভেতরে ছোট ছোট ফল হয়, খাওয়া যায় সেগুলো সুন্দর খেতে।
সুন্দরবনের বাদাম। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আরো একটা জিনিস বলে দিই, খুব বেশি খেলে একটু নেশাও হয়।
হ্যাঁ
তো এই গাছগুলো আমার এখানে অ্যাভেলেবেল আছে, এগুলো 100 টাকা পিস, 100 টাকা পিস।
আচ্ছা, এর দাম কি রয়েছে? 100 টাকা।
এটা দেখুন, এটা হচ্ছে প্যাশন ফ্লাওয়ার।
আচ্ছা,
প্যাশন ফ্লাওয়ার 4টে 5টা কালার আছে আমার এখানে।
হুম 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 হুম,
প্যাশন ফ্লাওয়ার মোটামুটি 40 টাকা 50 টাকা। এছাড়া আরো কিছু গাছ যেমন ফ্লেম ভাইন, তারপরে থোকা মাধবীলতা, হ্যাঁ এই ধরনের গাছগুলো আমার কাছে আছে।
আচ্ছা, এই ধরনের মানে গাছগুলো পেয়ে যাবে।
হ্যাঁ এই গাছগুলো পেয়ে যাবেন মোটামুটি 30 টাকা থেকে 50 টাকার মধ্যে।
হ্যাঁ, 30 টাকাতে 50 টাকা। বন্ধুদের উদ্দেশ্যে আরেকবার একটু আসা যাওয়ার ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিন।
আর শিয়ালদা থেকে যদি কেউ আসেন, শিয়ালদা থেকে ধরুন 1 ঘন্টা 20 মিনিট মতো লাগবে।
আচ্ছা,
মসলন্দপুর স্টেশনে নামবেন, স্টেশনের গায়েই বাস স্ট্যান্ড, হ্যাঁ একদম গায়ে বাস স্ট্যান্ডে এসে টোটো হোক বা ইঞ্জিন ভ্যান হোক, বলবেন যে বাইপাসে কালীবাড়ির সামনে অক্সিগ্লোব নার্সারি, যে কেউ নিয়ে আসবে।
একদম গাই গাছ। হ্যাঁ মানে বললেই দেখিয়ে দেবে আর
হ্যাঁ, আর তারপরে যদি সম্ভব হয়, মানে অসুবিধা হয়, তাহলে আমাকে ফোন করবেন, আমি বলে দেবো।
একদম স্ক্রিনে তো নাম্বার থাকবেই, একদম আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ নাম্বার থাকছে।
খুব সুন্দর একটি nursery এখন রয়েছে অক্সিগ্লোব নার্সারি, ফুল ফলের আর ইনডোরের দুর্দান্ত একটি nursery. দেখলেন, অসাধারণ লাগলো মানে কিছু কালেকশন। আর এখানে কিন্তু আপনারা আসলে আপনারা যদি কিছু চাহিদা থাকে যে রেয়ার কালেকশন, কিছু কালেকশন মানে লিস্টে রাখবো এখানে।
রেয়ার রেয়ার কিছু গাছ আমার এখানে রয়েছে, যেমন কিছু ভেষজ গাছ বা হার্বাল গাছের নাম বলে দিই, যেমন ভূতরাজ গাছ, শ্বেতমাকাল গাছ, বানভস্য গাছ।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, এই ধরনের গাছও পেয়ে যাবে।
হ্যাঁ এই ধরনের রেয়ার গাছ যেগুলো nursery তে খুব একটা পাওয়া যায় না, সে ধরনের গাছ আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
প্লাস আমাদের গ্রাম বাংলার কিছু গাছ যেগুলো nursery তে রাখা হয় না, হ্যাঁ যেমন ভুজ ফল গাছ, তারপরে ডেও গাছ, তারপরে আমঝুম গাছ, তারপরে একটা ফল আছে নারলি ফল গাছ, মানে এগুলো কিন্তু আমাদের দেশীয় গাছ, এগুলো আমাদের ঝোপে ঝাড়ে হয়, এরকম গাছও আমার nursery তে পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, নারলি ফল আছে, পেয়ে যাবে। দাদা দেখছি সামনে লাল একটা জবা, কি পুনে ভ্যারাইটি?
হ্যাঁ এটা পুরো ভ্যারাইটি, এরকম অসংখ্য ভ্যারাইটি আছে।
বাহ, খুব সুন্দর একদম ডবল ধরে রয়েছে।
হ্যাঁ তো সব গাছে ফুল নেই, এবং এক গাছে 4-5 রকম ভ্যারাইটিও আমাদের এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
মানে একটা গাছে মাল্টিগ্রাফটিং, একটা গাছে হয়তো পুনের বা আমেরিকান বা অস্ট্রেলিয়ান মিক্স করে একটা গাছে 4টে 5টা রকম করে দেওয়া আছে, এরকম গাছও পাওয়া যায়।
একটা গাছে, মানে ওই মাল্টি গ্রাফটিং যেটা বলে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়
হ্যাঁ মোটামুটি 150 থেকে 200 টাকার মধ্যে সেগুলো রেঞ্জ আছে, 200 টাকার মধ্যে।
150 থেকে 200 টাকা।
এগুলো দেখছেন বড় প্রিপেয়ার্ড বোগেনভেলিয়া, এগুলো বড় বোগেনভেলিয়া, হ্যাঁ এগুলো 3-4 বছর ধরে ফুল হচ্ছে।
এগুলো বড় বড়। আচ্ছা
তো ছোট বোগেনভেলিয়া যেমন আছে আমাদের এখানে প্রিপেয়ার্ড বড় বোগেনভেলিয়াও আছে, কিছুদিন আগে ফুল ছিল।
দেখুন একদম রেডি টবে, এগুলো কত ইঞ্চি টবে রয়েছে?
এগুলো 10 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 12 ইঞ্চিও আছে।
10 ইঞ্চি টবে। এবং 10 ইঞ্চি টবে এরকম বুগেনভিলিয়া যদি বন্ধুরা নেয় কেমন কি দাম পড়বে?
হ্যাঁ, এটা গাছের থিকনেস অনুযায়ী, গাছের বয়স এবং তার গ্রোথ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, গ্রোথ অনুযায়ী
হ্যাঁ, মোটামুটি 200, 300, 400, 500 মধ্যে রয়েছে।
এর মধ্যে পড়ে যাবে। বন্ধুরা দেখুন এইদিকেও কিন্তু কিছু বুগেনভিলিয়ার কালেকশন রয়েছে। দেখুন সবকটা কিন্তু টবে সেট করা, দেখুন টপ সেটিং গাছ রয়েছে আর প্রচুর ঝাড়আলা গাছ। বুগেনভিলিয়ার কতগুলো ভ্যারাইটি পাবে?
অনেক ভ্যারাইটি আছে। দেখুন আপনার পাশে একটা রয়েছে চিত্রা ভ্যারাইটি, এই যে গাছে ফুল ফুটে আছে চিত্রা।
একদম চিত্রা, অসাধারণ কালার, দেখুন চিত্রা ভ্যারাইটির গাছ।
চিত্রারও 3টে ভ্যারাইটি আমার কাছে আছে এবং চিত্রার সুবিধা হচ্ছে এক গাছে 3 রকম ফুল হয়, 3 4 রকম ফুল ন্যাচারালি একটা গাছেই হয়, মানে মাল্টিগ্রাফটিং করার দরকার নেই, এমনিতেই হয়।
আচ্ছা, এক গাছে তিন রকম। আচ্ছা, এমনিতেই হয়।
আর এছাড়া মাল্টিগ্রাফটিং বোগেনভেলিয়া আমার কাছে রয়েছে, মানে একটা গাছে 3টে 4টে 5টা কালার করা পাওয়া যাবে।
আচ্ছা, তেমনও রয়েছে, তেমনও পাওয়া যাবে বন্ধুরা। যেই গাছগুলো দেখছেন প্রতিটি গাছ কিন্তু এই নার্সারিতে এভেলেবেল রয়েছে। আর সামনে দেখছি এটা কি গাছ রয়েছে দাদা?
এখানে আপনার গাছটা হচ্ছে করবি গাছ, করবি করবি।
করবি গাছ।
পাশেরটা হচ্ছে দত্তপ্রিয়া, এটা যে ছোট ছোট ফুল হয়েছে এটা দত্তপ্রিয়া গাছ।
হ্যাঁ, দত্তপ্রিয়া খুব সুন্দর, একদম ফুলটা খুব অসাধারণ হয়, ছোট ছোট, দেখতেও খুব ভাল লাগে আর কি।
এরকম অসংখ্য রকম গাছ রয়েছে আমার এখানে,
গাছ রয়েছে। টোটাল বললেন আপনি 450-র উপরে ভ্যারাইটি।
450 ভ্যারাইটি আছে। মানে তার মধ্যে ইনডোর আছে, আউটডোর আছে, ফুল আছে, ফল আছে এবং medicinal plants আছে, সব মিলিয়ে 450 মতো ভ্যারাইটি আছে।
হুম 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 সব মিলিয়ে ভ্যারাইটি, এই মানে বন্ধুরা আসলেই পেয়ে যাবে আর।
হ্যাঁ, না ফল ধরা যেগুলো বড় গাছ, যেগুলো 5 ফিট 7 ফিট 10 ফিট, সেগুলো তো অনলাইনে পাঠানো মুশকিল।
হুম হুম মুশকিল একদম
প্লাস ওগুলোর যে টপগুলো রয়েছে সেগুলো অনেক বড়, একটা গাছে যদি 30-40 কিলো ওয়েট হয় সেটা অনলাইনে দেওয়া সম্ভব না।
বড়, দেওয়া সম্ভব হয় না।
প্লাস আমি যদি দিয়েও দিই অনেক কস্ট পড়ে যাবে।
হুম হুম হুম
হ্যাঁ, তো সেক্ষেত্রে ছোট নেওয়াই ভালো।
কষ্ট পড়ে যাবে, ছোট নেওয়াই বেটার। আর আপনারা এসে মাদার গাছ দেখে গাছ নিন, যে ভালো গাছটা এখান থেকে এসে নিয়ে যান।
আরো আমাদের আরো 2-2.5 বিঘার উপর একটা কাজ চলছে।
আরো একটা 2.5 বিঘা, মানে নেক্সট পার্ট ওটা নাকি?
হ্যাঁ, 2.5 বিঘার উপর কাজ চলছে। আর নেক্সট পার্ট বলতে হয়তো 3 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
বাহ, খুব সুন্দর। ওখানে কি ফল গাছের আইটেমই থাকবে নাকি মাদার গাছ আছে?
ওখানে বেশিরভাগ মাদারটা ওখানে করবো আমরা, মাদার গাছ করবো এবং হ্যাঁ চারা থাকবে।
আর এখানে চারা থাকবে। এই রয়েছে অক্সিগ্লোব নার্সারির ওভারভিউ, খুব সুন্দর। একটা সেকশনে আপনারা ইনডোর পাবেন, একটা সেকশনে আপনারা ফল গাছের আইটেম পাবেন, এদিকে রয়েছে ফুল গাছের, মানে বিভিন্ন আপনারা আসলে একদম মানে মুগ্ধ হয়ে যাবেন বন্ধু এক কথায়। আর অ্যাডেনিয়ামও রয়েছে, আমি দেখছি ওই দিক দিয়ে অ্যাডেনিয়ামও রয়েছে।
হ্যাঁ, অ্যাডেনিয়ামও আছে, অ্যাডেনিয়াম আছে। অ্যাডেনিয়াম মোটামুটি এমনি চারা, ছোট চারা 25 টাকা থেকে শুরু।
আর অ্যাডেনিয়াম দাম কেমন রয়েছে? হ্যাঁ, ছোট চারা 25 টাকা। আর যদি বড় এরকম প্যাক সহ গাছ নেয়
100 গাছ সেটা অ্যাভারেজ 100 টাকা 80 টাকা, মানে যেগুলো মানে থোকা যেটা, ডাবল ডাবল যেটা এবং গ্রাফটেড, সেটা মোটামুটি 80-100 টাকা দাম।
100 টাকা আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থোকা যেটা, হ্যাঁ হ্যাঁ, ডাবল ডাবল, হ্যাঁ। আচ্ছা, 80-100 টাকা।
একটা দেখুন, এটা হচ্ছে আপনার ল্যান্ড অর্কিড।
ল্যান্ড অফ,
এই দেখুন কুড়ি এসে যাচ্ছে এই যে।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ।
হ্যাঁ, তো এই গাছের বিশেষত্ব হচ্ছে এই গাছে যে ফুল হবে, একটা ফুল ফুটে মোটামুটি কম বেশি এক বছর থাকে, একটা ফুল এক বছর থাকে কম বেশি, এত লাস্টিং।
আচ্ছা, এক বছর এত লাস্টিং?
এবং একবার যখন এতে ফুল আসা শুরু হবে, একটা যখন স্টিক বেরোবে, ওইটা শেষ হওয়ার আগে আরেকটা স্টিক চলে আসবে, মানে বলা যায় ওই গাছ থেকে ফুল শেষ হবে না, গাছটা না মরা হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চলে আসবে। হ্যাঁ হ্যাঁ,
এবং এর বহু বর্ষজীবী গাছ, এই গাছ মোটামুটি 80 টাকা দাম, 80 টাকা।
আচ্ছা, এর গাছের কেমন দাম রয়েছে? আচ্ছা, 80 টাকা।
Land orchid.
দেখছেন একদম মানে অন্যান্য নার্সারির তুলনায় খুব মানে ডিফারেন্ট আর কি ফুলের কালেকশন গুলো রয়েছে এখানে। আপনারা হ্যাঁ, শ্বেত চন্দন।
এই দেখুন, এটা হচ্ছে শ্বেত চন্দন গাছ, শ্বেত চন্দন। এর ছোট চারা পাওয়া যায়, একটু বড় চারা পাওয়া যায়, লাল চন্দনও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চন্দনেরও প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, তো চন্দন, হ্যাঁ, শ্বেত এবং লালের দুটো চন্দনই পাওয়া যায়, আর একটা লোকাল একটা চন্দন হয়, যেটা লোকাল চন্দন বলে।
আচ্ছা, তিন রকম চন্দন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো এই তিন রকম চন্দন রয়েছে। এই শ্বেত চন্দনের সব থেকে ছোট চারার দাম 60 টাকা, 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে 200 টাকার মধ্যে রেঞ্জ মোটামুটি।
60 টাকা রেঞ্জ রয়েছে,
আর যেটা লাল চন্দন সেটা 40 টাকা থেকে 100 টাকার মধ্যে রেঞ্জ, 100 টাকা গাছের আকার অনুযায়ী।
40 টাকা থেকে 100 টাকার মতো আকার অনুযায়ী। আর আমের কতগুলো ভ্যারাইটি পাবে?
এটা দেখুন, এটা হচ্ছে নাশপাতি গাছ।
নাশপাতি এটা।
হ্যাঁ, এটা নাশপাতি। তো নাশপাতি আছে, আপেল আছে, আলু বকরা আছে, আর এরকম বিদেশি ফলের ভ্যারাইটিও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি দেখছি, এই যে পাতায় বড় বড় পাতায় যেটা কি রয়েছে?
এটা হচ্ছে কি হাজারি বেলি।
হাজারি বেলে।
হ্যাঁ, হাজারি বেলি দেখে যান, আমি ফুল দেখাচ্ছি।
হ্যাঁ চলুন,
এটা দেখুন হাজারি বেলি। তো আপনাকে একটু অনুরোধ করবো একটু গন্ধটা শুকে নিতে,
অসাধারণ বন্ধুরা, অসাধারণ সত্যি বন্ধুরা। বন্ধুরা কাছে যাব কি, মানে এইখানেই দাঁড়িয়ে আছে, এখান থেকে সেন্ট পাচ্ছি।
মানে খুব কাছে গেলে গা গোলাবে, এত এত
অসাধারণ একটি ফুল, কি বলেন? হাজারি, হাজারি গোলাপ, মাত্র 25 টাকা।
হাজারি বেলি 25 টাকা পিস।
এই হচ্ছে কুড়ি নাকি?
হ্যাঁ, ওটা করি, এটাতে এটাই ফুটবে।
অসাধারণ সেন্ট বন্ধুরা, এত দূরে দাঁড়িয়েছি সেন্ট মানে মম করছে আর কি। <laughs>
এখানে দেখুন অনেক রকম চারা আছে। এটা হচ্ছে গিয়ে golden shower, golden shower.
Golden shower, আচ্ছা,
হ্যাঁ, এটা দেখছেন, এটা হচ্ছে আপনার বনচন্ডাল।
বনচন্ডাল,
হ্যাঁ, এটা দেখছেন, এটা হচ্ছে কাঞ্চন।
কাঞ্চন, আচ্ছা কাঞ্চন ফুল, হ্যাঁ, আমলকি।
হ্যাঁ, এটা দেখছেন, এটা হচ্ছে আমলকি।
দেখুন অসংখ্য ভ্যারাইটি, সত্যি বন্ধুরা অসংখ্য ভ্যারাইটি।
তো অসংখ্য ভ্যারাইটি একসঙ্গে রয়েছে।
আপনাদের তখন থেকে এতক্ষণ পর্যন্ত একটা মিরাক্কেল ফুল চলে এসেছে।
এটা দেখুন, এটা মিরাকেল ফ্রুট। এটুকু গাছে দেখুন ফুল চলে এসছে। হ্যাঁ, এই ছোট গাছে ফুল চলে এসছে।
আমের তাও কতগুলো কালেকশন আসলে পাবে?
আম, দেশি আম মোটামুটি সব রকমই পাবেন, আর বিদেশি আম যেগুলো ভালো মিষ্টি সেগুলোই রাখি, সব রাখি না।
আচ্ছা, রাখ, আচ্ছা,
মিষ্টি বাছাই কিছু ভ্যারাইটি, যেমন কিউজাই, ডগমাই, চাকাপাত, মিয়াজাকি।
হ্যাঁ, আচ্ছা
মিয়াজাকি যদি অত ভালো খেতে না, আমি সত্যি কথাই বলবো, মিয়াজাকি সেন্ট ভালো, কিন্তু খেতে যে খুব বেশি ভালো তা নয়।
আচ্ছা, সেন্ট
যদি হ্যাঁ, মিডিয়াম।
মানে মিডিয়াম। আচ্ছা,
যদি বিদেশি আমের মধ্যে ভালো টেস্টি আমের কথা বলেন তাহলে বলবো ব্যানানা, ডগমাই, কিউজাই, এগুলো ভালো খেতে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ভালো।
তো এই আমগুলো পেয়ে যাবেন।
আচ্ছা বন্ধুরা, ভিডিও যে স্ক্রিনে যেটা দেখছেন যে আমটি, এটা কি আম আছে দাদা?
এটা মিয়াজাকি আম, দেখুন কালার চলে আসছে আস্তে আস্তে।
মিয়াজাকি?
মিয়াজাকি আম তার শেপটা দেখলে বোঝা যায়, এটা কিন্তু গোল হয় না।
হ্যাঁ,
অনেক অনেক জায়গায় দেখতে পাই আমরা মিয়াজাকি আম গোল, ওটা কিন্তু রেড পালমার।
সুন্দর শেপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড পালমার
হ্যাঁ, মিয়াজাকির শেপটা এরকম হবে, সাইজটা যাই হোক শেপটা এরকম হবে।
এরকম দেখতে পাচ্ছেন, একদম শেপটা এরকম কিন্তু মিয়াজাকি,
হ্যাঁ, এবং আস্তে আস্তে যখন পাকা শুরু করবে এরকম কালার চলে আসবে, রেড কালার চলে আসবে, এটা পুরো লাল হয়ে যাবে।
রেড কালার আসছে। আর আপনি বললেন মিডিয়াম খেতে,
মিয়াজাকি খেতে দুর্দান্ত তা নয়, মিডিয়াম, কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দর।
মিডিয়াম ফ্লেভারটা খুব সুন্দর।
হ্যাঁ
এর চারাও কি বন্ধুরা আসলে পেয়ে যাবে?
হ্যাঁ, এর চারা পাওয়া যাবে, এর চারা মোটামুটি 100 টাকা 100 টাকা পেয়ে যাবে।
দাম 100 টাকা, 100 টাকা।
এটা আছে, এটা ঔষধি গাছ, সফেদ মুসলি।
হ্যাঁ, সফেদ মুসলি।
সফেদ মুসলি
আচ্ছা, এটার বিশেষত্ব কি আছে?
এটা মেল ভাইটালিটির জন্য ইউজ করে।
আচ্ছা আচ্ছা,
সফেদ মুসলি খুব চাহিদা, এটা মোটামুটি 50 টাকা দাম।
মাত্র 50 টাকা। বন্ধুরা এই যে জায়গাটা দেখছেন আপনারা, এটা পুরোটাই দাদা ইনডোর সেকশন।
হ্যাঁ, ইনডোর আছে দু একটা, আউটডোর, ম্যাক্সিমামটা ইনডোর এখানে।
এখানে আপনারা হ্যাঁ প্রচুর গাছের মানে কালেকশন রয়েছে এখানে।
ওইটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে গিয়ে রসুন লতা গাছ।
এই গাছটা তাই তো?
হ্যাঁ, ওইটা রসুন লতা, ওই যে লম্বা লম্বা রসুন লতা মোটামুটি আমার এখানে 30 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, মাত্র 30 টাকা।
এটা দেখতে পাচ্ছেন, এটা একটা ঔষধি গাছ, বানভস্য গাছ।
এটা বানভস্য।
হ্যাঁ, এটা বানভস্য।
বাহ,
আমরা এখানে ড্রাগন পাওয়া যায়, ড্রাগন মোটামুটি 15 টাকা থেকে শুরু, 15 টাকা থেকে শুরু ড্রাগন গাছ।
15 টাকা থেকে শুরু। ড্রাগন গাছও অ্যাভেলেবেল আছে। বাহ,
এটা দেখুন, এটা অশ্বগন্ধা, এটা অশ্বগন্ধা, এটা চারা 40 টাকা।
এটা অশ্বগন্ধা, চারা 40 টাকা। অনেকে এটা পছন্দ করেন আর কি সমস্ত গাছে।
এটা দেখুন, এটা হচ্ছে দারচিনি গাছ।
হ্যাঁ, দারচিনি গাছ,
হ্যাঁ, আমার কাছে দারচিনি, এলাচ, লবঙ্গ সবই পাবেন, মশলা জাতীয় গাছ।
মানে মশলা জাতীয় গাছ,
এটা দেখুন finger lemon, finger লেমনের চারা সবসময় অ্যাভেলেবেল থাকে না, তবু মোটামুটি পাওয়া যায় আমার এখানে।
finger lemon পাওয়া যায়।
ফিঙ্গার লেমন এরকম লম্বা লম্বা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখুন, একটা সিঙ্গাপুরের রেড আনারস, রেড আনারস মানে এই গাছটা যেমন অর্নামেন্টাল লাল, তেমনি এর যে ফলটা হবে সেটাও হবে লাল, সেটাও লাল টকটকে হবে, অর্নামেন্টাল, অর্নামেন্টাল।
সিঙ্গাপুরি রেড আনারস। হ্যাঁ, আচ্ছা, এটাও লাল হবে, পাতাগুলোও কিন্তু পুরো লাল, অর্নামেন্টাল। আচ্ছা,
এবং এটার ফলটাও ঠিক এরকমই লাল হবে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এদিকে আসুন, ফল আছে গাছে, ফল সহ দেখাচ্ছে।
এরকম রেড কালার হবে।
এই দেখুন ফল ধরেছে
দেখুন অর্নামেন্টাল পাইনাপেল, একদম রেড, একদম রেড, ঠিক।
রেড। তো এই ফল ধরা গাছ, ফল ধরা গাছগুলো মোটামুটি 150 টাকা দাম।
150 টাকা পেয়ে।
আর এমনি ছোট চারা 80 টাকা থেকে 100 টাকায় পেয়ে যাবেন গাছের আকার অনুযায়ী।
হ্যাঁ, আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লন্টন।
লন্ঠন জবা
লন্টনের আমার কাছে 4টে ভ্যারাইটি আছে।
চারটে,
হ্যাঁ, একটা সাদা, একটা হলুদ, একটা টাইগার, আর একটা মোটামুটি কি বলবো ওটা ওই মেরুন টাইপের কালার, মেরুন টাইপের কালার।
মেরুনটা দাম শুরু হচ্ছে কত?
দাম আমার এখানে লন্টনের দাম শুরু হচ্ছে 12 টাকা থেকে, 12 টাকা থেকে 25 টাকার মধ্যে পেয়ে যাবেন।
12টা থেকে, 12টা থেকে 25 টাকার ভিতরে লণ্ঠন জবা।
এটা দেখুন, এটা একটা দারুণ গাছ, এটার নাম আজকাল পরশু।
হ্যাঁ,
হ্যাঁ, এটাতে আজকে যে ফুলটা ফুটবে সেটা সাদা ফুটবে, কালকে আবার ওই ফুলটা বেগুনি হয়ে যাবে, কালার চেঞ্জ, সেম ফুলের কালার চেঞ্জ হয়ে যাবে।
আজকাল পরশু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কালার চেঞ্জ হবে।
এটা দেখুন, হচ্ছে একটা লিলি প্রজাতির গাছ।
হ্যাঁ, ভ্যারাইটি রয়েছে।
এরকম লিলির অনেকগুলো ভ্যারাইটি আছে এবং লিলি আমার এখানে 40 টাকা থেকে শুরু।
আচ্ছা, কালারটাও কিন্তু খুব দুর্দান্ত, সুন্দর কালার পেয়ে যাবে,
হ্যাঁ, দুর্দান্ত কালার, বিভিন্ন কালার বাই কালারেরও পাওয়া যায়। 40 টাকা থেকে 100 টাকার মধ্যে লিলি পাওয়া যায়।
মানে এই রেঞ্জের রয়েছে।
হ্যাঁ, এটা একটা দেখুন, এটা হচ্ছে আপনার রেড ফুরুষ, রেড ফুরুষ।
রেড ফুল, দেখুন পাতাটাও কিন্তু রেড, আর ফুলের, হ্যাঁ হ্যাঁ, পার্পেল।
তো হ্যাঁ, পাতাটা রেড, এবং এই যে ফুলটা, এটা দুটো কালার, একটা মেরুন আর একটা হচ্ছে পার্পেল। এটা মোটামুটি 20 টাকা থেকে শুরু আমার এখানে।
20 টাকা থেকে শুরু। আচ্ছা, এটা কি গাছ রয়েছে?
এটা হচ্ছে বস্টন ফার্ন, বস্টন ফার্ন এছাড়া মোটামুটি 70 টাকা থেকে শুরু।
আচ্ছা, হুম হুম, 70 টাকা থেকে শুরু। আচ্ছা, এখানে কিছু আমের কালেকশন।
হ্যাঁ, এটা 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 ভাস্তার আম, এটা হ্যাঁ 3 ফল আম, তিনবার ফুল হয়, তো তিনবার ফুল হয়, একবার খুব একটা ভালো দাঁড়ায় না, বাকি দুবার ভালোই দাঁড়ায়।
হ্যাঁ, এটা বাস্তারা তিনবার। আচ্ছা,
ফলের সাইজ মোটামুটি 300-400 গ্রাম হয় এবং ফলটা কাঁচা অবস্থায় খুব টক আর পাকলে বেশ কড়া মিষ্টি।
এক মিষ্টি।
তো দুদিক থেকে সুবিধা, কারণ সারা বছর যেহেতু পাওয়া যায়, এটা চাটনি করার জন্য খুব ভালো, চাটনি করার জন্য খুব ভালো, যেহেতু বেশি টক।
আচ্ছা, ভালো। আচ্ছা, এর প্রাইস কি আছে?
এটার প্রাইস আছে ধরুন 70 টাকা, 70 টাকা।
70 টাকা। হ্যাঁ
এবং একটা ভালো গাছ দেখাই, দেখুন আমি হাত দিচ্ছি, কিছু চেঞ্জ হয় কিনা দেখুন,
হ্যাঁ, এটা কি আছে? হ্যাঁ, একদমই।
পাতাগুলো নুইয়ে পড়লো। এটা হচ্ছে শ্বেত লজ্জাবতী।
স্যার, শ্বেত লজ্জাবতী।
হ্যাঁ, তো এই দুটো ভ্যারাইটি আছে, শ্বেত লজ্জাবতী আর লাল লজ্জাবতী।
আচ্ছা,
এগুলো মোটামুটি 15 টাকা থেকে আমার কাছে পাওয়া যায়।
মাত্র 15 টাকা। বন্ধুরা, এই নার্সারিতে গাছের পাশাপাশি কিন্তু মানে গাছ করতে গেলে যে খাবার আর কি টব যেগুলো ছাড়া গাছ একবারই হবে না, সেগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। দাদা, কি বন্ধুরা পাবে এই সার? এখন যে দেখছি।
হ্যাঁ, এখন এই মুহূর্তে ভার্মি কম্পোস্টটা আছে, একটা আছে নর্মাল ভার্মি কম্পোস্ট আর একটা আছে মিক্সচার।
হুম হুম,
হ্যাঁ, তার মধ্যে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, হ্যাঁ, অন্যান্য আরো বেশ কিছু আইটেম দিয়ে মিক্সচার করা আছে।
আচ্ছা, মিক্সচার। আচ্ছা, হ্যাঁ,
আর সেটার দাম আছে মোটামুটি 70 টাকা, 70 টাকা।
70 টাকা।
আর যেটা প্লেন ভার্মি কম্পোস্ট সেটা পার প্যাকেট 30 টাকা
হ্যাঁ, পার প্যাকেট 30 টাকা। আচ্ছা, এই মুহূর্তে কি অ্যাভেলেবেল আছে?
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এবং মাটির টবও আমার এখানে অ্যাভেলেবেল আছে। আস্তে আস্তে আমার এখানে nursery করার জন্য অন্যান্য উপাদানগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে, আস্তে আস্তে সবই পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে আস্তে আস্তে সবকিছুই অ্যাভেলেবেল হয়ে যাবে, আইটেম আছে।
এখন এই 3 রকম আইটেম আছে।
আর এছাড়াও কি গাছ করার যে গাছে যে স্প্রে আর কি ওষুধ টষুধ আর কি
ওগুলো আমি কিছুদিন বাদে থেকে শুরু করব, এই মুহূর্তে নেই।
শুরু? আচ্ছা, এই মুহূর্তে শুধু টব আর সারটা রয়েছে।
হ্যাঁ, টব আর সারটা পাওয়া যায়।
আচ্ছা, টব মানে কেমন কি সাইজে রয়েছে?
টব এখানে 25 টাকা থেকে শুরু করে মোটামুটি 90 টাকা অবধি আছে।
মানে যত ইঞ্চি বড় হবে তেমন দাম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হবে তত দামটা বেশি হবে।
তো বন্ধুরা, আপনাদের মূলত গাছগুলো আজকে ফোকাস করলাম, কি কি গাছ রয়েছে, কেমন কি দাম রয়েছে, ডিটেলস আপনাদের এই ভিডিওতে দেখালাম। তো এই নার্সারিতে একবার হলেও আমি বলবো ঘুরে আসুন, দুর্দান্ত একটি nursery, প্রচুর কালেকশন, আপনারা ফিরে যাবেন না, এক কথা এই বলবো, ফিরে এখান থেকে যাবেন না। তো কেমন লাগলো ভিডিওতে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। এরকম নিত্য নতুন nursery আরো আমি কভার করব, আমার চ্যানেলে থাকবেন। আর অতি অবশ্যই ভিডিওটি যারা নতুন দেখছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন সঙ্গে সঙ্গেই। বন্ধুরা, সামনে যে মূর্তিটা দেখতে পাচ্ছেন এটা আগে ভালো করে পরিদর্শন করুন, তারপরে এর উদ্দেশ্যে আমরা যাচ্ছি। এটা বুদ্ধর মূর্তি রয়েছে বন্ধুরা, অ্যাকচুয়ালি কিন্তু এটা বনসাই করা হয়েছে, ভালো করে লক্ষ্য করুন, খুব সুন্দর লাগছে এটা। এই জিনিসটা আমার খুব মানে নিত্য নতুন লাগলো আর কি।
হ্যাঁ, মানে এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে না, তো এরকম বনসাই আমাদের এখানে করা হয়।
হ্যাঁ আচ্ছা, করা হয়
কারণ এটার দাম আছে 3000 টাকা।
3000 টাকা।
তো এরকম বনসাই আমার এখানে 60 টাকা থেকে শুরু, এবং 60 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা অবধি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাই রেঞ্জের অবধি।
হ্যাঁ, তো একদম কম থেকে অনেক হাই রেঞ্জের বনসাই রয়েছে, এবং বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন ভ্যারাইটির, বিভিন্ন শেপের, বিভিন্ন ডিজাইনের আর্টিস্টিক বনসাই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন দেখুন, দেখুন হাতে নিয়ে রয়েছেন, কি সুন্দর লাগছে, অপরূপ মানে গেট আপ আর কি গাছটার।
আমি আরো দু একটা বনসাই আপনাকে দেখাবো।
ঝাঁকড়া রয়েছে নিচে একদম সরু, আর উপরটা দেখুন একদম বট গাছের মতন রয়েছে, খুব সুন্দর লাগছে।
এটা একটা দেখুন, এগুলোতে ঘাস হয়ে গেছে।
দেখুন দেখুন, প্রত্যেকটি নিত্য নতুন কিন্তু ভ্যারাইটি, একই ভ্যারাইটি দু তিনটে নেই আর কি। দেখুন দেখুন, এটা আগের তুলনায় অনেকটা মানে হিউজ আর কি, অনেকটা বড়।
এই যে গাছটা দেখছেন, এটার দাম মোটামুটি 1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা, খুব সুন্দর লাগছে। এটা ছোট রয়েছে নাকি?
এটা ছোট রয়েছে, কিন্তু এই যে শেকড়, শেকড় দেখুন শেপ নিয়ে নিয়েছে।
হ্যাঁ সত্যি বন্ধুরা, আমরা কাছ থেকে একটু দেখি, দেখুন সব কিন্তু আকৃতি নিচ্ছে আর কি। আর যারা চাচ্ছেন একটু এর থেকে বড় গাছ নেবেন তাও কিন্তু পেয়ে যাবেন। দেখুন ফুলের এখানে আপনারা প্রচুর ভ্যারাইটি দেখলেন ফুলের। এইদিকে দেখছি দাদা গোলাপ অল টাইম
এটা অল টাইম গোলাপ, অল টাইম গোলাপ আমার এখানে মোটামুটি 10 টাকা থেকে শুরু।
10 টাকা থেকে,
আর এই যেগুলো দেখছেন এগুলো 25 টাকা দাম।
এগুলো 25 টাকা।
এগুলো, এটা দেখছেন নীল জবা, হ্যাঁ নীল জবা 12 টাকা থেকে শুরু।
এটা নীল জবা দেখুন 12টা থেকে।
হ্যাঁ, এটা দেখছেন চেরি ফল গাছ, চেরি ফল গাছের চারা 20 টাকা।
আচ্ছা, মাত্র 20 টাকা। তো কেমন লাগলো? আশা করি সবারই ভালো লেগেছে। সুন্দর একটি nursery, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই নার্সারির ভিডিও পরবর্তীতে আবারও আমরা তুলে ধরবো আর কি। সঙ্গে থাকুন, পাশে থাকুন আর সবুজে থাকুন বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য নমস্কার বন্ধুরা।